এখানে ভালো লাগছে। আমি খুলনা থেকে আসছি। আম্মু, মাসিমণি, তারপরে দাদা, আমরা সবাই আসছি ফ্যামিলি। অনেক কিছু দেখছি।
এবছরই প্রথম আসছি আমি। একেবারে এখানে চল্লিশ হাজার টাকা লস হবে, বেচাকিনি ভালো নেই। এর আগে এরা বলতো যে না অনেক বিক্রি হতো, কিন্তু এবছর তো তেমন বিক্রি হচ্ছে না।
হ্যাঁ, মধুমেলা বেঁচে কিনা মোটামুটি ভালো আছে ইনশাল্লাহ। তা প্রথমে তো শুরুতে একটু কম আছিল, আর মোটামুটি আস্তে আস্তে আল্লাহ দিলে বাড়তেছে, বুঝছেন। জায়গার দাম অনেক বেড়ে অতিরিক্ত হয়ে গেছে, বুঝছেন। জায়গা হিসাবে অনেক হয়ে গেছে গা, মানে আর একটু কম হলে সবচেয়ে ভালো হতো। হ্যাঁ, মোটামুটি মনে করেন অনেক কষ্ট করে যদি চালানটা উড়ান যায় আর কি। হ্যাঁ, মানে লাভের অংশ আশা করা যায় না, লসেরটাই বেশি আশা করা যায়, তো বাকিটা আল্লাহর ইচ্ছা। হ্যাঁ, অন্যবার আল্লাহ দিলে লাভবান হওয়া যায়, খুশি হয়ে যাওয়া যায়। এবারটা বলা যাচ্ছে না, মানে বেশিরভাগই মানে লস হওয়ার সম্ভাবনা থাকে।
আমরা এই খুলনা থেকে আসে ডাকবাংলা আমাদের দোকান, এই প্রথম জীবনে প্রথম আসলাম আমরা। এই বেচারা আলহামদুলিল্লাহ খুব ভালো, প্রতিদিন দেড় লাখ পৌনে দুই লাখ সেল। এখানে জায়গা আমাদের সত্তর হাজার টাকা ভাড়া নিচ্ছে দুইটা জায়গা, এই দোকানটা ভাড়া সত্তর হাজার বেশি। গত বছর ছিল হলো ষোলো দোকানে বত্রিশ, এই বছরটা ডবল নাকি শুনলাম, এসে এসে শুনলাম ডবল ভাড়া। না আলহামদুলিল্লাহ বেচা কেনা যে সেল আছে সেই অনুযায়ী আমাদের লাভ হবে ইনশাআল্লাহ। আমাদের কাছে ওয়ান পিস টু পিস অনলাইনে বেশিরভাগই অনলাইন ভাইরাল মালগুলো ভালো ভালো মাল আছে, আমাদের দাম কম। মার্কেটে আটশো নশো টাকা, আমরা বেচছি সাড়ে চারশো টাকা শুধু এই মেলা উপলক্ষে। আমাদের দোকানে আছে ডাকবাংলা মোড়ে, এই সেই দোকানে আমরা সাড়ে সাতশো আটশো টাকা বিক্রি করি। শুধু এই মার্কেটে আসার কারণে আমরা ছাড় দিয়েছি, আমাদের ঢাকার মহাজন ছাড় দিয়েছে, আমরা সেই অনুযায়ী দাম কমে বেচতেছি।